আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কোন বিষয়ে হতে যাচ্ছে সেটা তো আপনারা অলরেডি টাইটেল এবং থার্মাল দেখে অলরেডি বুঝেই গেছেন, ঠিক আছে? জি, আজকে কথা বলবো আমরা হামস্টার হামস্টার হামস্টার, ঠিক আছে? একটা ভাইরাল প্রজেক্ট যেটা মানে আমরা মাইনিং করতে করতে ফোন টোন ভাঙ্গা লাইতাছি, ঠিক আছে ভিউয়ার্স? তো আজকে কথা বলবো আমরা যে আসলে আমরা পেমেন্টটা যে পাবো সেটা কি আমরা কয়েনের উপরে পাবো, নাকি হচ্ছে আমরা প্রফিট পার আওয়ারের উপরে পাবো, নাকি অ্যাক্টিভিটির উপরে পাবো, ঠিক আছে? তো আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পুরোটা দেখবেন এবং যাওয়ার আগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। অনেকে আছে যারা ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। বাইরে ভাই একটু সাবস্ক্রাইব করলে কি হবে ভাই, আমি তো টাকা চাইতেছি না আপনাদের কাছে, ঠিক আছে? তো চলেন ভিডিওটা শুরু করি। তো আজকের ভিডিওটা হবে হচ্ছে, ধরেন অনেক ইউটিউবার আছে, ঠিক আছে, ইন্ডিয়ানই বেশি দেখি আমি, যে তারা হচ্ছে ভিডিও বানাইতেছে, ভিডিও বানায় ইউটিউবে দিতেছে, মানে ফেক নিউজ ছড়াইতেছে, ছড়াইয়া আপনাদের মাঝে ভিডিও দিয়া ভিউ কামাইতেছে। আপনারাও উড়া ধরা যায় দেখতেছেন, আপনাদের তো বুঝতে হবে তাই না? যদি তারা আমাদের এই মানে এক মিলিয়ন, এই যে তারা যে বলে যে 1 মিলিয়ন প্রফিট পার আওয়ারে আমরা নাকি 4-5 লাখ টাকা পাবো, ভাই রে ভাই টাকা কি গাছে ধরে? হ্যাঁ, যে চাইলাম আর পাইলাম। হ্যাঁ, তো আমি আপনাদের সেই বিষয়টাই ক্লিয়ার করবো। অ্যান্ড 1 মিলিয়ন প্রফিট পার আওয়ারে এক্স্যাক্টলি আমরা কয় টাকা পাবো বা কত প্রফিট পাবো বা কয়েনের উপরে কত টাকা পাবো, আমরা সেগুলো আপনাদের বোঝাবো আজকে। তো চলেন শুরু করি। তো আজকে ফার্স্ট অফ অল যে বিষয়টা, আপনারা তো জানেন যে হামস্টারের পক্ষ থেকে কিন্তু তারা বলে দিছে যে আমাদের যে তারা কয়েনের উপরে মানে মেইন কয়েন ব্যালেন্সের উপরে কিন্তু তারা মানে প্রফিট দিবে না আমাদের, ঠিক আছে? তারা কিন্তু প্রফিট দিবে আমাদের এই যে প্রফিট পার আওয়ারের উপরে, ঠিক আছে? তো প্রফিট পার আওয়ার কিন্তু তারা বাড়াইতে বলছে, আর তাদের কথা শুনেই কিন্তু আপনারা উড়াধুরা কিন্তু প্রফিট পার আওয়ার বাড়াইতেছেন। দেখেন আমিও কিন্তু বাড়াইছি, ঠিক আছে? তো মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে প্রফিট পার আওয়ারের উপরে, ঠিক আছে? আর সেকেন্ড যে বিষয়টা, তারা কিন্তু শুধু প্রফিট পার আওয়ার দেখবে না, ঠিক আছে? তারা কিন্তু এই কয়েন ব্যালেন্স আপনার দেখবে যে কত মিলিয়ন আছে আপনার, ঠিক আছে? তো আপনারা এক কাজ করবেন, এখানে আপনারা 100 মিলিয়ন ধরেন 100 মিলিয়ন রেখে দিবেন, ঠিক আছে? 100 মিলিয়নের নিচে নামবেন না, আর 100 মিলিয়ন উপরে যা হবে সেটা দিয়ে আস্তে আস্তে আপনারা এই আমার মতন প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নেবেন। তো আপনার আমার কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু 2.2 মিলিয়ন হয়ে গেছে, ঠিক আছে? আমি কিন্তু আস্তে আস্তে বাড়িয়েছি, আমি কিন্তু অত তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়াইনি, ঠিক আছে? যে ব্যালেন্স শেষ করে আমি হচ্ছে প্রফিট পার আওয়ার বাড়াবো সেটা কিন্তু আমি করি নাই, ঠিক আছে? তো তারপরে কথা আসে যে এগুলা কয়েন মানে ধরেন আবার ধরেন একটা বিষয়, এই যে ডেলি যে আমাদের অ্যাক্টিভিটিগুলো আছে, যেমন হচ্ছে ধরেন ডেলি কম্বো বা ডেলি চিপার বা ডেলি রেওয়ার্ড, এগুলো কিন্তু নিতেই হবে, ঠিক আছে? মাস্ট। এগুলো না নিলে আপনার কিন্তু প্রফিট পাওয়ার সম্ভাবনা কম থাকবে, ঠিক আছে? অনেকে ভাবেন যে আমরা যখন এদের ডেলি কম্বোগুলো নেই তো অনেক বেশি খরচ হয়, মানে অনেক বেশি কয়েন লাগে, যে কারণে আমাদের ব্যালেন্স কমে যায়, ঠিক আছে? তো আজকে যে আমি এই তিনটা যে নিছি আমার খরচ হয়েছে 20 মিলিয়নের মতন, ঠিক আছে? 20 মিলিয়নের মতন দিয়ে আমি ডেলি কম্বোটা নিয়ে আমি 5 মিলিয়ন পেয়েছি। আমি কিন্তু এটা নাও নিতে পারতাম, কিন্তু আমি নিয়েছি কারণ হচ্ছে আমার অ্যাক্টিভিটিটা ঠিক রাখার জন্য। তো আপনারাও এটা নেবেন, যদি না নেন তাহলে কিন্তু বোকামি হবে, ঠিক আছে? তো মেন যে কথাটা সেটা হচ্ছে আমাদের এই প্রফিট পার আওয়ারে 1 মিলিয়ন যদি হয় তাহলে আমরা কত টাকা পাবো বা কত ব্যালেন্স আমরা পাবো, মানে প্রফিট পাবো, কত টাকা আমাদের পকেটে ঢুকবে, সেটা আমি আপনাদের বোঝাই। ধরেন 1 মিলিয়নে যদি আমরা চলেন ক্যালকুলেটারে যাই, তো দেখেন আমি ক্যালকুলেটারে চলে আসছি। তো ধরেন আমরা 1 মিলিয়নে 10,000 কয়েন পাইলাম, ঠিক আছে? ধরলাম 1 মিলিয়নে 10,000 কয়েন আমাদের দিল হামস্টার, 10,000 কয়েন আমাদের দিল। তো এটা যদি আমি 0.1 সেন্টে যদি আমি ধরি তাহলে $1,000, ঠিক আছে? তো $1,000 ধরলাম, আমি ধরলাম $1,000 দিল। গুণন যদি আমি আজকের ডলারের বাজারটা দেখি, তো চলেন আমরা গুগলে চলে আসি। গুগলে এসে আমরা টুডে ডলার রেট, এই দেখেন উপরে চলে আসছে কিন্তু 117.48, ঠিক আছে? তো আমরা ধরলাম 117, ধরলাম 117 করে, ধরলাম 117। দেখেন এটা কিন্তু 1,17,000 হয়, ঠিক আছে? 1 মিলিয়নে প্রফিট পার আওয়ারে আমরা পাবো হচ্ছে 10,000 কয়েন, এবং সেটা যদি আমরা 0.1 সেন্টে গুণন করি সেটা হচ্ছে 117 দিয়ে যদি আবার আমি গুণন করি তাহলে 1,17,000 হয়। কিন্তু এটা কিন্তু আমাদের দিবে না, কারণ এটা যদি তারা দেয় আমাদের, তাহলে তাদের কিন্তু বাড়ি বিক্রি করতে হবে, ঘর বিক্রি করতে হবে, জায়গা বিক্রি করতে হবে, গাড়ি বিক্রি করতে হবে। মানে তারা যে কামাইছে আমাদের দিয়ে এই কয়েনের মাধ্যমে ট্যাপ ট্যাপ করে যারা কামাইছে ওরা, সেগুলা কিন্তু সব দিয়ে তাদের কিন্তু পথে বসতে হবে, ঠিক আছে? তো তারা কিন্তু এরকম করবে না। তো চলেন আমি আরেকটা বিষয় বোঝাই আপনাদের। ধরলাম আমরা 10,000 কয়েন, এটা ঠিকই আছে, তারা 1 মিলিয়নে 10,000 কয়েন দিবে। প্রফিট পার আওয়ারে 1 মিলিয়ন হলে আপনাদের 10,000 কয়েন আপনারা পাবেনই, ঠিক আছে? এটা ধরলাম। আচ্ছা, তারপরে আমরা যদি এই যে এই বিষয়টা ধরেন 0.1 সেন্ট, এটাই একটু হাফ করে দেই আমরা। তো চলেন এটা মাঝখানে একটা আমরা 0 দিয়ে দিলাম। তো মাঝখানে 0 দেওয়ার পরে দেখেন গুণন কিন্তু আমাদের 117 কিন্তু এখানে আছেই। যদি এটা দেয় তাহলে কিন্তু আমরা 11,700 টাকা প্রতি মিলিয়ন প্রফিট পার আওয়ারে পাবো, ঠিক আছে? ধরেন যাদের 2 মিলিয়ন আছে তারা ধরেন পাবে হচ্ছে ধরেন 20,000, যেমন আমার হিসাব করি ধরেন 20,000 প্রফিট পার আওয়ার মানে কয়েন যদি আমরা পাই, তাহলে এই বাজারে এই মূল্যে যদি তারা দেয় 0.01 সেন্টে যদি তারা দেয় তাহলে আমরা পাবো 23,400 টাকা। আর যদি এর উপরে দেয়, ঠিক আছে, ধরেন আমরা এর উপরে পাইলাম যেমন হচ্ছে এটা ধরেন কেটে দিয়ে আমরা যদি 2 দেই তাহলে তো আরও ভালো হয়। যেটা দেয় ভাই আমাদের সেটাই লাভ, আমরা তো আর টাকা খরচ করে এর মধ্যে আমরা পড়ে নাই, তাই না? যে আমরা ইনভেস্ট করছি, লস গেলে আমাদের লস যাবে। হ্যাঁ আমরা কষ্ট করছি, ঠিক আছে, কষ্টের ফল দিবেই, ঠিক আছে। যে কথায় আছে না যে কষ্ট করলে ফল অবশ্যই পাবেন, ঠিক আছে। তো আপনারা যেটা বললাম আর কি, মনোযোগ দিয়ে মাইনিং করতে থাকেন, খুব দ্রুত খুব শীঘ্রই আপনাদের কিন্তু এইরকম একটা ভালো মানে হামস্টার থেকে নিউজ আসবে, ভালো পরিমাণে নিউজ আসবে, যে নিউজ শুনে আপনারা খুশি হয়ে যাবেন, ঠিক আছে। এত যে কষ্ট করছেন সে কষ্টের ফল আপনারা অবশ্যই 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 পাবেন। তো আরও আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান। আমাদের নিউ চ্যানেল এটা, অনেকে মানে ভিডিও দেখতেছে কিন্তু সাবস্ক্রাইব করতেছে না, একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।